হঠাৎ করে আসলে কবুতরের বাসায় আসলাম, এসে দেখি আসলে কবুতরের বাচ্চা দুইটা কবুতরের বাসা থাকার কথা, বাট এখানে থাকতেছে না। আসলে এই বাসাটা নোংরা হয়ে গেছে, কারণ ওদের ময়লা আবর্জনাগুলো এখানে পড়ে, এই জন্য আসলে বাসাটা ওইভাবে বসবাসের উপযোগী না এবং ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আছে। তো এই জিনিসগুলো আসলে চাচ্ছি পরিষ্কার করে দেওয়ার জন্য এবং বাসাটা নতুন করে ই করে দেবো আর কি। তো এই পুরো ক্যারেটটাই ধরে আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে আমি এটা ক্লিন করবো, ক্লিন করে আর কি পরে এখানে নিয়ে আসবো। হাত দিয়ে ধরে নিচে দিয়ে আসতেছি, এনে এই বাসায় বসিয়ে দিব। এই বাসাটায় আরেকটা আছে এইখানে, দুইটা। খুবই অস্বাস্থ্যকর পরিবেশ, এই জন্য মূলত ওরা এখানে থাকতে চাচ্ছে না। দাঁড়াও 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 দাঁড়াও, এই ছাদের যে এটা, যেটা আমাদের পানির লাইন আছে উপরে, এটা দিয়ে ক্লিন করবো এখানে আর কি। ওটা তো এই হচ্ছে অবস্থা। পানি ছাড়ি, এই তো পানি চলে এসছে, এখানে পানি দিয়ে জিনিসটা পরিষ্কার করব। দেখেন কত ময়লা, প্রচুর ময়লা আবর্জনা। এগুলো ধুয়ে না দিলে আসলে এই ময়লা আবর্জনার কারণে এই বাচ্চাগুলা অসুস্থ হয়ে পড়বে, এই জন্য মূলত ধুয়ে দিচ্ছি। আর সাথে সাথে ভিডিওটা আপনার সাথে সবার সাথে শেয়ার করতেছি। যাই হোক, ওয়াশ করার পরে আমাদের ক্যারেটের অবস্থা এরকম। দেখেন একটু আগে কি অবস্থা ছিল। যাই হোক, এটাতে আমি নতুন বাসা খড়কুটা দিয়ে আর কি তৈরি করে দিব, এতে ওদের সুবিধা হবে আর কি। এই গাছের পাতাগুলা আমাদের ছাদে ছিল, আমি এটা বাসায় দেওয়ার জন্য, ওদের বাসায় খড়কুটা যেহেতু নাই আমার কাছে, বাঁশ পাতা বা আম গাছের পাতা টাতা এগুলো আছে, এগুলো দিয়ে চেষ্টা করবো ওদের বাসা আরামদায়ক করে দেওয়ার জন্য। যাই হোক, এটা ফ্রেশ করে এখন ধুয়ে আনলাম। এখন বাসা সেট করব, বাসাটা চেঞ্জ করব। চেঞ্জ করে এই বাসাটা করে দিচ্ছি, এটা বাদ, এটা ধুয়ে ফেলবো আর কি। আর এই বাসাটা আমি নতুন করে এখানে কিছু খড়কুটো এনেছি, এগুলোর উপর দিয়ে দিব যাতে একটু আরামদায়ক হয় আর কি পাখির বাসার জন্য। এই হচ্ছে অবস্থা। তো ওদেরকে আসলে যেহেতু ছোট বাচ্চা, ওদের একটু আরামের দরকার আছে এবং প্রচুর পরিমাণে ওরা এই খাবার খায় এবং টয়লেট করে, এই জন্য আসলে পরিবেশ খুব খারাপ হয়ে যায়। আপনারা দেখছেন ভিডিওতে কি একটা অবস্থা হয়ে রয়েছে। যাই হোক, আমি চেষ্টা করতেছি আর কি ওদেরকে একটু আরামদায়ক বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য, বাকিটা দেখা যাক। ওরা আছে বর্তমানে এখন এই যে এখানে, ওদেরকে এখন চেষ্টা করবো এখানে মুভ করার জন্য।
যাই হোক, আমি সেট করতেছি ভিতর দিকে, যেহেতু আমি একা এই জন্য আসলে আমার এগুলা করতে একটু কষ্ট হচ্ছে আর কি মূলত। হুম এই হচ্ছে অবস্থা। এখন আমি এটা সেট করলাম, এখন বাসাটা এর ভিতরে ঢুকাই দেবো ইনশাআল্লাহ। যাই হোক, ওদের জন্য নতুন বাসাটা আমরা আমি রেডি করে দিয়েছি। জানি না কতটুকু ভালো হয়। আগে আসলে বাসায় বসালে ওরা নিচে নেমে যেত, পরিবেশ অনেক নোংরা ছিল। তো যাই হোক, এটা ক্লিন করলাম, এই জন্য মনে হয় নিচে নামতেছে না। যাই হোক, যাতে ওরা ভালো থাকে আর কি। দেখেন পরিবেশ কি জিনিস, হ্যাঁ, একটু আগে কি একটা অবস্থা ছিল, আর একটু আগে বাসায় বাচ্চা দুটোকে রাখলে বাচ্চা দুটো লাফ দিয়ে খুলে নিচে নেমে যেত, আর এখন দেখেন কি সুন্দর করে বসে আছে বাসায়, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, গন্ধ নাই, সব মিলিয়ে আর কি খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এই বাসা থেকে। তো যাই হোক, এটা মনে হলো যে চেঞ্জ করে দেওয়া দরকার বা পরিষ্কার করা দরকার, এই জন্য চেঞ্জ করে দিলাম।